60টি হৃষ্টপুষ্ট গাভীকে 60টি জীর্ণশীর্ণ গাভী খেয়ে ফেলেছে।
দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুমমুনিরা। আজ সিরাজুমমুনিরা অনুষ্ঠানের ৯৮তম পর্ব। এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বিজ্ঞ আলোচক, দেশ বরেণ্য আলেমে দ্বীন, কদর রিসার্চ অ্যান্ড পাবলিকেশনসের তাফসির ও হাদিস বিভাগের সম্মানিত গবেষক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব নবী রাসূলগণের জীবনী মোবারক পবিত্র কোরআন এবং সিরাত গ্রন্থের আলোকে আলোচনা করছেন। তিনি বর্তমানে হযরত ইউসুফ আলাইহিস সালামের গৌরবময় জীবনের উল্লেখযোগ্য স্মৃতিময় ঘটনা আমাদের নিকট উপস্থাপন করছেন। সম্মানিত আলোচককে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে আপনি যেখানে শেষ করেছেন আমি জাস্ট একটু স্মরণ করিয়ে দিচ্ছি। হযরত ইউসুফ আলাইহিস সালাম দুইজন কারাবন্দীর স্বপ্নের ব্যাখ্যা করেছিলেন এবং তিনি বলেছিলেন তোমরা এখান থেকে যিনি বের হবেন, বের হয়ে গিয়ে যেন এই স্বপ্ন বিশারদ যে তিনি, সে বিষয়টা যেন রাজাকে অবহিত করেন। এখানেই আপনি শেষ করেছিলেন। পরবর্তী আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যার দয়ার বদৌলতে আমরা নালায়েক গুনাহগার তার প্রেরিত আম্বিয়ায়ে কেরামের জীবনী মোবারক নিয়ে এই কদর টিভির সুব্যবস্থাপনায় সিরাজুমমুনিরা অনুষ্ঠানে আলোচনা করার সুযোগ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি দো জাহানের বাদশাহ, যাকে রাব্বুল আলামিন কুল কায়নাতের রহমত হিসেবে জগতের বুকে প্রেরণ করেছেন, আমাদের পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দেশ বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সঞ্চালক, বাদশাহ রায়হান একদিন একটা স্বপ্ন দেখলেন যে 60টি জীর্ণশীর্ণ গাভী 60টি তাজা হৃষ্টপুষ্ট গাভীকে খেয়ে ফেলছে এবং 60টি সবুজ শীষ এগুলোকে ধ্বংস করে দিচ্ছে।
হৃষ্টপুষ্ট
তো এটার ব্যাখ্যা, এটা তাবির কি? আসলে বাদশাহ তার স্বপ্নের তো আসলে একটা মূল্য, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই রাজত্ব দান করেছেন। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা তিনি মুলকিয়াত দান করেন, রাজত্ব দান করেন।
তাকে
তো যেহেতু এই মানুষের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন তার হাতে দিয়েছেন, তাকে হয়তো এরকম সূক্ষ্ম স্বপ্ন আল্লাহ দেখালেন। আর এটার ব্যাখ্যা কে করবে? তাবির করার মতো তো যোগ্যতা সম্পন্ন লোক লাগবে। অনেকে ওই যারা রাজদরবারে কিছু জ্যোতিষী থাকে, গণক ঠাকুর, তারা তাদের মতো গণনা করে বলে। সেই দেশে যারা মূর্তি পূজার ধর্মটাকে সঠিক বলে, সেখানে কিছু গণক যারা ছিল জ্যোতিষী, তারাও বাদশার কাছে এগুলো তাবির তারা বুঝাইতে পারেনি। বলছে এটা কেমন কেমন ইত্যাদি।
বাদশা সন্তুষ্ট হতে পারেননি,
তো হঠাৎ করে শরাব পানকারী, বাদশার শরাব পানকারী যে ছিল, কারাগারে ছিল, সে যেহেতু পূর্বের কাজে আবার বহাল হয়েছে, হঠাৎ করে ওই কারাগারের সেই তাবির, সে যেহেতু কারাগারে থাকতে স্বপ্ন দেখেছিল, আর হযরত ইউসুফ আলাইহিস সালাম সেই স্বপ্নে তাবির করেছিল যে তুমি একদিন মুক্তি পাইবা কারাগার থেকে এবং তুমি তোমার পূর্বের কাজে ফেরত যাবা।
কারাগারে ছিল, হযরত ইউসুফ আলাইহিস সালাম সে স্বপ্নে তাবির করেছিলেন এবং সঠিক হয়েছে, ফেরত যাবা,
ওই কথা তার মনে পড়েছে এবং এই কথাও মনে পড়েছে, ইউসুফ আলাইহিস সালাম তো বলেছিল আমি যেন তার কথা বলি বাদশার নিকট, কিন্তু আমি তো এটা বলতে ভুলে গিয়েছি। সে অনুতপ্ত হয়ে যাই হোক বাদশার কাছে বলেছে যে বাদশাহ মহারাজ, এরকম একজন লোক আছে কারাগারের মধ্যে আপনি রেখেছেন, আপনার আসছে, সে আপনার এই স্বপ্নের তাবির বলে দিতে পারবে। এবং পূর্বের ঘটনাগুলো সে বলল যে আমরা কারাগারে থাকা অবস্থায় আমরা এরকম একটা স্বপ্ন দেখেছি এবং ওই ব্যক্তি এটা তাবির করে দিয়েছে, ব্যাখ্যা করে দিয়েছে, যেমন ব্যাখ্যা করেছে হুবহু তেমন হয়েছে।
তেমনটি হয়েছে,
তখনই বাদশা রায়হান বলল যে যাও তাকে নিয়ে আসো। তো সেখানে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম বলছে যে না, আমি যাব না, আমি কারাগার থেকে বের হব না। কেন বের হবেন না? বলে যেই দোষে আমাকে এখানে পাঠানো হয়েছে, আমি যে নির্দোষ, আসলে যে আমি এইটার দোষী না। হ্যাঁ, বাদশার কাছে এই বিষয়টা ক্লিয়ার হইতে হবে। তখন কারাগারে যেহেতু এখন বাদশার প্রয়োজন, আর ইউসুফ আলাইহিস সালাম আসতে চাচ্ছেন না, কন্ডিশন দিচ্ছেন।
কন্ডিশন দিয়েছেন,
তখন বাদশা নিজে এই তথ্যটা বাহির করলেন যে জুলাইখাকে ডাকলেন এবং শহরের যে রমণীরা হাত কেটে ফেলেছিল সেই তথ্যাদি খুঁজে সঠিক কোনটা, এটার জন্য বাদশা তার দরবারে তলব করলেন। রমণীরা সবাই এসে হাজির হলো।
এবং বিবি জুলাইখাও হাজির। তখন বাদশা প্রশ্ন করলো যে ঘটনা কি? তখন বিবি জুলাইখা সত্য সত্যই বলেছে
যে আমি তার প্রতি আকৃষ্ট হয়েছি,
যে আমি তার প্রতি আকৃষ্ট হয়েছি ঠিক, কিন্তু সে নিজেকে
তিনি সংযত রেখেছে,
সংযত রেখেছে এবং সে একটা ভালো মানুষ, তার প্রশংসামূলক কথাবার্তাগুলো বলেছে, আমরাই আসলে দোষী, আমি দোষী, ইত্যাদি ইত্যাদি।
হযরত ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ।
ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ। তখন যখন এটা প্রমাণিত হয়েছে, বাদশার কাছেও প্রমাণিত হয়েছে, তখন ইউসুফ আলাইহিস সালাম কারাগার থেকে আসতে সম্মত হলেন। তা কারাগার থেকে আসার পরপরই তিনি এর ব্যাখ্যা করে দিলেন যে সামনে 60টি বৎসর ভালো ফসল উৎপন্ন হবে, আর পরের 60টি বৎসর দুর্ভিক্ষ দেখা দিবে।
স্বপ্নের তো দুইটা পার্ট ছিল, দুইটা পার্টেরই ব্যাখ্যা তিনি করলেন।
তিনি ব্যাখ্যা করলেন দুর্ভিক্ষ দেখা দিবে, তখন মানে হলো 60টি হৃষ্টপুষ্ট গাভীকে 60টি জীর্ণ শীর্ণ গাভী খেয়ে ফেলেছে। এটা হলো 7 বৎসর
ভালো ফসল হবে,
ভালো ফসল উৎপন্ন হবে, পরের 7 বৎসর দুর্ভিক্ষ দেখা দিবে। তার মানে হলো ওই যে 60টি হৃষ্টপুষ্ট গাভীকে 60টি জীর্ণ শীর্ণ গাভী খেয়ে ফেলেছে।
এটার ব্যাখ্যা হচ্ছে ভালো ফসল উৎপাদন হবে প্রথম 7 বছর, পরবর্তী 7 দেখা দিবে,
এটার ব্যাখ্যা 7 বছর আর পরে দুর্ভিক্ষ জীর্ণ শীর্ণ গাভী, এটার সাথে তিনি ইয়ে করেছেন। আবার 60টি সবুজ শীষ যেই তিনি দেখেছেন আর বাকিগুলো দেখেছেন যে শুষ্ক, তো তিনি বলেছেন যে এই 60টি বৎসর যে আপনাদের ভালো ফসল উৎপন্ন হবে, শীষ সহ গম বা যে ফসল এগুলোকে গুদামজাত করতে হবে, সংরক্ষণ করতে হবে।
সংরক্ষণ করতে হবে,
পরের 7 বৎসর যে দুর্ভিক্ষ হবে এটাকে মোকাবেলা করার জন্য বা ওই সময় আমার চলার জন্য।
দুর্ভিক্ষ থাকবে,
আর ওই 7 বছর আপনারা সবই দিতে পারবেন, দিয়ে দিবেন, কিছু বীজ রেখে দিতে হবে পরে যেন আমরা, 7 বছর পরে আবার আল্লাহ রাব্বুল আলামিন এই দুর্ভিক্ষ উঠাই নেবেন, অর্থাৎ ভালো ফসল হবে।
উৎপাদন হবে,
তার ব্যাখ্যা শুনে বাদশা তো খুশি যে হ্যাঁ, এইটাই সঠিক ব্যাখ্যা। কারণ বাদশার মনে ধরেছে যে এটাই হওয়া আমার স্বপ্নের ব্যাখ্যা, এটাই হওয়া বাঞ্ছনীয়। পরে ঘটেছেও তাই, এবং সকল দায় দায়িত্ব ইউসুফ আলাইহিস সালামের হাতে দিয়ে দিয়েছেন বাদশা, যে আপনি যেইভাবে চান এইভাবে আপনি সব ব্যবস্থা করেন। এবং তাকে খাদ্যমন্ত্রীর দায়িত্ব দিয়ে মন্ত্রিসভার অন্তর্ভুক্ত করে নিলেন এবং বাদশার কাছাকাছি রেখে তার কাছে পরামর্শ নিচ্ছেন উপদেষ্টার মতো।
মানে উপদেষ্টার মতো।
এবং আল্লাহর রহমতে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর জ্ঞানে জ্ঞানী, যেহেতু আল্লাহর পক্ষ থেকে ওহী তো আল্লাহর একজন মনোনীত নবী, তিনি সেই দুর্ভিক্ষ মোকাবেলা এবং দুর্ভিক্ষের সময় করণীয় এবং জাতিকে এই কঠিন অসুবিধা থেকে আল্লাহর রহমতে তিনি একটা হেফাজতের ব্যবস্থা করেছেন।
মনোনীত নবী তিনি।
এই দুর্ভিক্ষের কবল শুধু মিশর নয়, সুদূর কেনানে গিয়েও এটার ছোঁয়া লেগেছে।
এটা
দুর্ভিক্ষের মাত্রা অনেক বেড়ে গিয়েছে। মানুষ দুর্ভিক্ষের কবলে পড়ে কোথায় খাবার আছে এটার সন্ধান করা শুরু করেছে। যখন অনেকগুলো দেশ থেকে সংবাদ পেয়েছে যে মিশরে একজন ব্যক্তি আছেন যিনি যার কাছে গেলে সম্মানের সাথে এবং ইজ্জত সম্মানের সাথে তিনি মানুষকে এই দুর্ভিক্ষের সময় খাবার বিক্রি করছেন।
খাবার
ওই সময় তো আসলে একটা সময় কি আপনার হাতে টাকা আছে, কিন্তু ফল ফসল যদি না উৎপন্ন হয়, এই টাকা দিয়ে আপনি তখন কি করবেন? তখন দেখা যাবে যে বহির্বিশ্বে কোথাও আমাদের যে ওই দেশে এই ফসল হচ্ছে, আমাদের কাছে আছে, এখন আমাদের কাছে টাকা আছে, আমরা তখন কি করব?
না, এটা তো ওনারা প্রিজার্ভ করে রাখাতে
বহির বিশ্ব থেকে কিনে এনে আমাদের এই চাহিদা মেটাতে হবে।
চাহিদা মেটাতে হবে,
এবং যেটা হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্ট এইভাবেই তো করা হচ্ছে, যার কারণে বহির অন্য অন্য দেশগুলো থেকে, অন্য অন্য অঞ্চল থেকে মানুষ উট বোঝাই করে মাল নেওয়ার জন্য, খাবার সংগ্রহের জন্য আসতেছে সম্পদ নিয়ে, ওই যে গয়নাগাটি বা স্বর্ণ অলংকার বা সেখানের যে দিনার দেরহাম যেটাই তাদের মুদ্রা ছিল সেটা দিয়ে এখান থেকে ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে খাবার নেওয়ার জন্য আসতেছে।
হ্যাঁ, তাদের মুদ্রা অনুযায়ী
এই দুর্ভিক্ষের ছোঁয়া যখন পড়েছে কেনান অঞ্চলে, যেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সম্মানিত পিতা এবং 11 ভাই অবস্থান করছেন, মা যদিও আপন মা ইন্তেকাল করেছেন, তার খালা বা সৎমা যিনি লিয়া, হ্যাঁ, বড় মা যেটি মানে বাবার প্রথম স্ত্রী, তিনিও আছেন তখন।
সম্মানিত পিতা অবস্থান করছেন, প্রথম স্ত্রী।
তারা কিন্তু দুর্ভিক্ষে পড়ে গিয়েছেন। তো তারা আবার কিভাবে ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে এই খাবার সংগ্রহ করলেন, ইনশাল্লাহ আমরা আগামী পর্বে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ সম্মানিত আলোচক। সুপ্রিয় দর্শক শ্রোতা, সমর অগ্রযাত্রায় আজকের আলোচনা পর্বের আমরা শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল বিদায় নিচ্ছি। সে পর্যন্ত মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সে প্রার্থনা জানিয়ে আজকের আলোচনা পর্ব এখানেই শেষ করছি। খোদা হাফেজ।